তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ এক্সপ্রেস কীভাবে টানছে সাইন ভাই, সে তো জান ছেড়া করে টানছে ধরো ইনামের জন্য। আর পাশে দেখতে পাচ্ছ গোলাম পিত্তলার বন্ধু, সেও টানছে, মানে সব ইনামের জন্য। পেঁয়াজের এখন ইনাম সিস্টেম করেছে, টাইমিং করে দিয়েছে, কারণ না টাইমিং করলে গাড়ি ঢুকবে না। ডান দিকে দেখতে পাচ্ছ সোজা আছে ছয় গড়ি, তারও বাড়ি সোজা। আর সে ধরো ডান দিকে ঘাটির রাস্তায় ডান দিকে মারলো, কারণ নতুন গাড়ি রেসপেক্ট করতে হবে, নতুন গাড়ি অবশ্যই টানবে বেশি, আর তার ঘাটিতেও অসুবিধা হবে না। আর গোলামেরও গাড়ি টানবে, তারও টাটা গাড়ি, ধরো টাটা গাড়ির সাথে লিল্যান্ড গাড়ির তুলনা করা যায় না, কারণ লিল্যান্ড গাড়ি ধরো স্লো মৌসুম, পুরাতন গাড়িগুলো। আর হোটেলে আমরা ফাইনালি দাঁড়ালছি, হোটেলে খাওয়া দাওয়া করলাম দাঁড়িয়ে, একসঙ্গে ধরো তিন গাড়ি যাচ্ছি মিলেমিশে। তো অত কষ্টর পর যে এই ইনামের টাকাটা পেয়েছি, আজ গনাগনি করলাম ফার্স্ট টাইম যে ইনাম পেয়েছি, তো কতটা আনন্দিত না বললে বুঝতে পারবে না অবশ্যই, আর দেখলেই বোঝা যায়, না বলে কি আর চেহারা দেখলেই বোঝা যায়। তো বন্ধু দেখতে পাচ্ছ এটা আমার বন্ধু গোলাম, হ্যাঁ আমার ছয়ঘড়ি পিত্তলা, এটা আমার গোলাম বন্ধু। তো ড্রাইভারদেরকে অ্যাকচুয়ালি কথাটা যেটা বলি, ড্রাইভারদেরকে গ্রামের মানুষরা বলে চোর। অ্যাকচুয়ালি রাত্রি জাগার পর যতটা কষ্ট না হয়, মানে তোমাদের কতটা কথাগুলা শুনে কষ্ট বেশি হয়, বুঝলে?